আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের বাইশটি কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানাবো। তো বুঝতেই পারছেন, যার কারণে ভিডিওটি একটু লং হবে। তো বাইশটি কোম্পানিতে কাজ কিন্তু বিভিন্ন ধরনের রয়েছে এবং বেতনও কিন্তু কম বেশি রয়েছে। তো এসব কোম্পানি কিন্তু সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি, আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। তো যাই হোক, প্রথমে যে কোম্পানিটি আছে তা হলো আলতৈক কোম্পানি। তো অনেকেই কিন্তু আলতৈক কোম্পানির ভিসা খোঁজেন। তো এখানে যে কাজ রয়েছে তা হলো সিটি ক্লিনার। সিটি ক্লিনার কাজের জন্য আলতৈকে কিন্তু আপনারা চাইলে যেতে পারেন। তো এই কাজে বেতন হবে ছয়শো রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা এবং এই কাজের জন্য আপনার বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। তো এরপর যে কোম্পানিটি রয়েছে তা হলো আমান ট্যাক্সি। এই কোম্পানিতে কাজ হচ্ছে ট্যাক্সি ড্রাইভার। এই কাজে বেতন হবে আটশো সৌদি রিয়াল, এর সাথে কমিশন রয়েছে। তো এখানে ডিউটির সময় নির্দিষ্ট না, এই কাজের জন্য বয়স হতে হবে একুশ থেকে পঞ্চাশ বছর। তো এরপর যে কোম্পানিটি রয়েছে তা হলো ড্যাম ইউনাইটেড কোম্পানি। এই কোম্পানিতে কাজ হচ্ছে সার্ভিস ক্রু। এই কাজের বেতন আছে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় নয় ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে উনত্রিশ বছর। এরপর রয়েছে আরাসকো কোম্পানি। অনেকেই আরাসকো কোম্পানির ভিসা খোঁজেন। তো এই কোম্পানিতে যে কাজ রয়েছে তা হলো ফ্যাক্টরি ওয়ার্কার। এই কাজে বেতন হবে আটশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো আরেকটি বিষয় আপনাদের ক্লিয়ার করতে চাই, সৌদি আরবের যে সকল সরাসরি কোম্পানি রয়েছে এবং স্বনামধন্য কোম্পানি রয়েছে সেগুলোতে কিন্তু বেতন অনেক কম থাকে। বেসিক বেতন কম থাকলেও কিন্তু অন্যান্য ফ্যাসিলিটিস রয়েছে। তো যাই হোক, এরপর যে কোম্পানিটি রয়েছে তা হলো আল হাজরি ওভারসিজ। এই কোম্পানিতে কাজ হচ্ছে ক্লিনারের কাজ। এই কাজে বেতন হবে ছয়শো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর রয়েছে ইউনিচার্ম কোম্পানি। এটা কিন্তু জাপানের একটি বিখ্যাত কোম্পানি। তো এই কোম্পানিতে যে কাজ হবে তা হলো ফ্যাক্টরি ওয়ার্কার। এই কাজে বেতন আছে এক হাজার একশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর যে কোম্পানিটি রয়েছে তা হলো কিমার্ট। এখানে কাজ হচ্ছে প্যাকেজিং ওয়ার্কার। এই কাজে বেতন আছে এক হাজার চারশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় দশ ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর রয়েছে মিনিস্ট্রি বলদেয়া কোম্পানি। তো অনেকেই কিন্তু সৌদি আরবের মিনিস্ট্রি বলদেয়া কোম্পানির কাজ খোঁজেন। তো এই কোম্পানিতে কাজ হবে ক্লিনিং লেবার। এই কাজে বেতন আছে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর রয়েছে আল ইয়ামামা কোম্পানি। এটাও কিন্তু সৌদি আরবের সুনামধন্য কোম্পানি এবং বলদিয়া কোম্পানি। এখানে কাজ হচ্ছে ক্লিনিং লেবার। এই কাজে বেতন আছে পাঁচশো পঞ্চাশ সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর রয়েছে মাজালাল অ্যারাবিয়া কোম্পানি। এখানে কাজ হচ্ছে ক্লিনারের কাজ। এই কাজে বেতন আছে পাঁচশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর।
এরপর রয়েছে মাখাজেন সুপার মার্কেট। তো এটা কিন্তু সৌদি আরবের একটি বিখ্যাত সুপার মার্কেট। এখানে কাজ হচ্ছে মার্কেট ওয়ার্কার। এই কাজের বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর রয়েছে ফাহাদ আল রশিদ কোম্পানি। এখানে কাজ হচ্ছে ক্যাটারিং ক্লিনার। এই কাজের বেতন হবে আটশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর রয়েছে ইউনাইটেড মুভমেন্ট কোম্পানি। এখানে কাজ হচ্ছে এয়ারপোর্ট ওয়ার্কার। এই কাজে বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর রয়েছে জাহেজ কোম্পানি। এখানে কাজ হচ্ছে ডেলিভারি ড্রাইভার। এই কাজে বেতন হবে এক হাজার ছয়শো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর রয়েছে জাওয়া এইচআর কোম্পানি। এখানে কাজ হচ্ছে লেবারের কাজ। এই কাজে বেতন হবে এক হাজার সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে বিয়াল্লিশ বছর। এরপর রয়েছে আল মাওয়ারিদ কোম্পানি। এখানে কাজ হচ্ছে লেবার। এই কাজের বেতন হবে এক হাজার সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে সাঁইত্রিশ বছর। এরপর রয়েছে এসিবিসি কোম্পানি, অর্থাৎ সৌদি এনভায়রনমেন্ট প্রিজার্ভেশন কোম্পানি। এখানে কাজ হচ্ছে ক্লিনারের কাজ। এই কাজে বেতন হবে এক হাজার সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর রয়েছে নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ। এখানে কাজ হচ্ছে লেবার এবং ক্যাটারিং এর কাজ। এই কাজের বেতন হবে আটশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর রয়েছে আব্দুর রহমান আল উতমান কোম্পানি। এখানে কাজ হচ্ছে ক্লিনারের কাজ। এই কাজের বেতন আছে সাতশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর রয়েছে আল সায়েগ অ্যান্ড সন্স কোম্পানি। এখানে কাজ হচ্ছে লেবারের কাজ। এই কাজের বেতন আছে নয়শো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় নয় ঘন্টা। এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর রয়েছে আলড্রিস, নাভ, সাসকো এবং পেট্রোমেন কোম্পানি। তো এগুলো কিন্তু সৌদি আরবের বিখ্যাত পেট্রোল পাম্প কোম্পানি। এখানে কাজ হচ্ছে পাম্প কর্মী। এই কাজের বেতন হবে এক হাজার সৌদি রিয়াল থেকে এক হাজার দুইশো সৌদি রিয়াল পর্যন্ত। আর এই কাজের ডিউটির সময় বারো ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি ফ্রি ভিসা, তিন মাস এবং এক বছরের আকামা সহ ফ্রি ভিসা। তো যাদের বয়স বেশি অথবা যে কোনো কাজে অভিজ্ঞ তারা চাইলে ফ্রি ভিসায় যেতে পারেন সৌদি আরবে। এইখানে কিন্তু আপনারা একুশ থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত যেতে পারবেন। তো আমি আপনাদের বাইশটি কোম্পানির কাজ, বেতন, ডিউটি এবং বয়স সম্পর্কে বিস্তারিত জানালাম। তো আরেকটি বিষয়, যারা সৌদি আরব এবং বাংলাদেশ থেকে এজেন্ট হিসেবে কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যাই হোক, এই ছিল আজকের সৌদি আরবের বিখ্যাত কোম্পানিগুলোর ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।